আসসালামু আলাইকুম। তো আজকে আমরা অনেক গাড়ি নিয়ে আসছি, অন্যান্য ভিডিওর চেয়ে এই ভিডিওটা একটু ইউনিক ভিডিও। ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমরা ছোট বড় অনেক রেটে গাড়ি নিয়ে আসছি, পুরো গাড়িটা দেখাও কি কি গাড়ি আছে আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আপনাদের স্বপ্ন এবং ইচ্ছা দুইটাই পূরণ হবে ইনশাল্লাহ। যারা অনেক দিন ধরে গাড়ি খুঁজতেছেন যে একটা গাড়ি কিনবো কিনবো করে মনের মতো গাড়ি পান নাই, অনেকগুলো গাড়ি থেকে একটা গাড়ি স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। যে কোনো একটা তো হবে, এতগুলো গাড়ির ভিতর থেকে একটা তো আপনার হইতেও পারে। গাড়ির সব ভিডিও ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ একটা না একটা গাড়ি আপনার হয়ে যেতে পারে। বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম থেকে এই সব ধরনের গাড়ি পেয়ে যাবেন, মিশুক এবং বড় গাড়ি সব ধরনের গাড়ি পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে। এই গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে অনেকগুলো গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য কুরবানির ঈদ উপলক্ষে। যারা কুরবানি ঈদের আগে গাড়ি কিনতে চান তাদের জন্য অনেকগুলো গাড়ি নিয়ে আসছি। মিশুক, বড় গাড়ি, ছোট গাড়ি, মিনি বোরাক, সব ধরনের গাড়ি নিয়ে আসছি। আর আমাদের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে রাজবাড়ী। ও আর একটা বিষয় হচ্ছে গেল, আমরা বড় আগের ভিডিওর মতো যে গরম পড়তেছে, গরম উপলক্ষে প্রত্যেকের জন্য একটা করে এসি ফ্যান ফ্রি। যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য একটি করে এসি ফ্যান ফ্রি, গরিবের এসি যেটাকে বলা হয়, পানি দিবেন পানি বের হবে। আর একটা, এখন আমরা মূল ভিডিওতে যাই। আমরা প্রথম গাড়িটা যাই। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনের মিশুক, ইজি বাইকের বড় ব্যাটারি, ব্যাটারি চলবে একশো বিশ কিলো, দুই মাস গ্যারান্টি, চাক্কা তিনটা সবকিছু ফ্রেশ, একেবারে পানির দামে এই গাড়ি পেয়ে যাবেন। এই গাড়ির দাম পড়তেছে আপনার জন্য শুধু আশি হাজার টাকা। আমার মনে হয় না শুধু আশি হাজার টাকা এই গাড়ি কোথাও পাবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার চারটা চাকা পাবেন, একটা চার্জার পাবেন। গাড়িটার কন্ডিশন দেখাও।
আলহামদুলিল্লাহ, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। কম বাজেটের গাড়িগুলো আমাদের আগে বিক্রি হয়, কম বাজেটের গাড়িগুলো আমরা কিনে সারে পারি না। গাড়ি ভিডিও করার সাথে মাধ্যমেই আমাদের কম বাজেটের গাড়িগুলো বিক্রি হয়। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে এবং পাটাতন এবং সিট মিট গুলা খুবই ফ্রেশ, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, মোটামুটি অনেক সুন্দর একটি গাড়ি। এই গাড়িটা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটিতে ফোন দিবেন। আর এই গাড়িটা খুবই ভালো গাড়ি, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটিতে ফোন দিবেন। ইনশাআল্লাহ আমরা পরে গাড়িটায় আসি।
এরপরে গাড়ি, আমাদের কিন্তু গাড়ি আজকে অনেক, গাড়িগুলো দেখাও।
অনেক গাড়ি নিয়ে আসছি আজকে, যারা গাড়ি খুঁজতেছেন সব গাড়ি লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি নিয়ে আসছি আমাদের এখানে। আর এটা হচ্ছে গেল মিনি বোরাক, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, পাতা কালার, এটা কেউ টের পাবে না, ছোট গাড়ি, এটা কিন্তু আসলে ছোট গাড়ি, বোরাক বড় গাড়ির মতন দেখতে মিনি বোরাক। গাড়িটার বয়স ছয় মাস, ব্যাটারি বয়স ছয় মাস, অর্থাৎ জুন মাস আসলে ছয় মাস পড়বে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, একেবারে নতুন। এই গাড়ি নতুন যে কিনছিল সে এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে কিনছিল, সে বিদেশ যাওয়ার কারণে গাড়িটা বিক্রি করে থুয়ে গেছে। এই গাড়িটা যদি নেন এক লক্ষ তেরো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক লক্ষ তেরো হাজার টাকা নতুন কন্ডিশনের গাড়ি কেউ পাবেন না। এক লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ তেরো হাজার টাকা। টাকা পাবেন চারটা, চার্জার পাবেন একটা। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখাও।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা নেওয়াও যা নতুন গাড়ি নেওয়াও তা একই কথা। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই ভালো গাড়ি, ডিজিটাল মিটার লাগানো, পাড়াতন মাটাতন খুবই ফ্রেশ, খুবই সুন্দর একটি গাড়ি।
গাড়িটার বয়স হচ্ছে গেল ছয় মাস, ব্যাটারির বয়স ছয় মাস।
সামনে সামনে পিছন থেকে দেখতে এমন হবে এবং সাইড থেকে দেখতে ঠিক এমন হবে। গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন হবে, পিছনে বাম্পার টাম্পার সবই লাগানো আছে। আহ ইনশাল্লাহ গাড়িটা নিতে যারা ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটিতে ফোন দিবেন।
আর এই গাড়িটার ব্যাটারি পাবেন কারেন্ট পিকআপ ব্যাটারি, পিছনে তিনটা, সামনে একটা, সামনে একটা, মোট চারটা ব্যাটারি পাবেন। উপরের ছাদ কন্ডিশনটা একেবারে নতুন, সব দেখতে কোথাও একটু ঝালাই ফাটাই খাওয়া নাই। মিটার পাবেন ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার পাবেন। আর সামনের কন্ডিশনটা খুবই ভালো, কোথাও একটু স্ক্র্যাচ নাই, অর্থাৎ এই গাড়ি নিলে কেউ বুঝতে পারবে না পুরাতন গাড়ি, একেবারে নতুন গাড়ি। এক লক্ষ তেরো হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই দেওয়া থাকবে। এখন আমরা দ্বিতীয় তৃতীয় গাড়ি, তিন নম্বর গাড়িটা যাই। তিন নম্বর মিশুক, এটা পুরোটাই চায়না মিশুক। যারা চায়না গাড়ি খুঁজতেছেন খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার বয়স হচ্ছে এক বছর, গাড়ি চলবে একশো বিশ কিলো। ও আরেকটা বিষয়, হ্যাঁ এই গাড়িটার বিষয়, আপনার এই গাড়িটা গাড়ি মাইলেজ দেবে কিন্তু একশো চল্লিশ কিলো, একশো চল্লিশ কিলো চালায়া বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। আর এটার এটা এক লক্ষ, এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চায়না গাড়ি। এটার মাইলেজ ইজি বাইকের বড় ব্যাটারি, মাইলেজ দেবে একশো বিশ কিলো, একশো কিলো গ্যারান্টি। গাড়িটার কন্ডিশনটা দেখাও, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এ ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের এই স্ক্রিনে নাম্বারটিতে ফোন দিবেন। এবং আমাদের লোকেশন রাজবাড়ী মেন সদরে, রাজবাড়ী মেন সদরে বড় ফুল স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে। আর আমাদের চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। গাড়িটা এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অরিজিনাল চায়না একটি গাড়ি। এই গাড়িগুলা সচরাচর পাওয়া যায় না। এই গাড়িগুলা সবসময় দাম থাকে, সব সময়। এই গাড়িগুলো আপনি যদি কিনতে যান একটু দাম বেশিতে কিনতে হবে এবং যদি বিক্রি করতে যান দাম একটু বেশিই পাবেন।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো সবসময় থাকে না আমাদের কাছে, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দিতে ফোন দিবে ইনশাল্লাহ। আমরা পরে গাড়িটাই আসি।
তো গাড়িটার বিষয় আলহামদুলিল্লাহ মনে হয় বুঝতে পারছেন, পুরো গাড়িটার ডিটেলস দেখানো হয়েছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটার নতুন প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, যাতে নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমাদের স্ট্যান্ড হচ্ছে হলো রাজবাড়ী স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, রাজবাড়ী মেইন সদরে। আর যে কে কোথা থেকে দেখতেছেন সকলে কমেন্ট করে রাখবেন, ভাই আমি এখান থেকে দেখতেছি। কোন গাড়িটা যে গাড়িটা পছন্দ আপনারা অবশ্যই জানাবেন, স্ক্রিনশট মেরে পাঠাবেন ভাই কোন গাড়িটা কত, আমি রেটটা বলে দেবো ইনশাল্লাহ। এখন চার নম্বর গাড়িতে আসি, এটাও মিশুক, এটা মিনি বোরাক। এটার বোঝার কারো বোঝার ক্ষমতা নাই যে এটা ছোট গাড়ি। গাড়িটা খুবই ভালো কন্ডিশন, পুরো নতুন। এটা শুধু চাকা মোটর কন্ট্রোলটা পুরাতন আছে, যা আছে সব নতুন। যদি শুধু বডি নেন, অনেকে শুধু বডি নিতে চায়, যদি শুধু বডি নেন আপনারা শুধু বডি নব্বই হাজার টাকায় নিতে পারবেন, শুধু নব্বই হাজার টাকায় বডিটা নিতে পারবেন। আর হচ্ছে গেলে যদি ব্যাটারি সহ নেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় গাড়িটা নিয়ে যাবেন, পুরো নতুন গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। গাড়িটা পুরো গাড়িটা দেখাও কেমন গাড়িটা
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা নিয়েও যা নতুন গাড়ি নিয়েও তা একই কথা, চাকা মাকা সবই নতুনই মতো আছে, সবই সবই ফ্রেশ কন্ডিশন আছে, এখনো গাড়িটার স্টিকার ওঠে নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটিতে ফোন দিবেন। গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই গাড়িটা যারা নিবেন কোনো মতে কোনো ধরনের কাজ কাম থাকবে না, এক টাকারও কাজ থাকবে না, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনে বাম্পারটাও অনেক হার্ডি।
হয়েছে কাকা?
এই গাড়িটা সব দিক থেকে আপনাদের দেখাই, গাড়িটা দেখলে কাছে এসে দেখলে আরো পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ।
থাক, থাক, এরকম
আমরা দেখি ভাই কেমন কি রেট বলে গাড়িটার,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান এক লক্ষ পঁচিশ হাজার টাকা নতুন কন্ডিশনের গাড়ি, আমার মনে হয় কেউ কোথাও পাবেন না।
ব্যাটারি সহ।
আর ব্যাটারি সহ, ইজি বাইকের চারটা ব্যাটারি, ব্যাটারি সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আর আমাদের অনেক গাড়ি আসে আজকে, আমার মনে হয় যারা সব ধরনের গাড়ি খুঁজতেছেন আমার এই ভিডিওর মাধ্যমে সকল ধরনের গাড়ি পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন একটা গাড়ি কেমন কি, পুরো ডিটেলস দেওয়া আছে আমার পুরো ভিডিওতে, ঠিক আছে? অন্যান্য গাড়ি দেখতেছেন আমার আগের ভিডিওতে ভিডিওগুলো ফলো করে রাখবেন। আর আমার যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে। এখন আমাদের মিশুক সেকশন শেষ, এখন বড় গাড়িগুলো দেখাচ্ছি। এখানে যে গাড়িগুলো আছে বড় গাড়ি, প্রত্যেকটা গাড়ি এদিক সব মিশুক, এই সাইডে সব মিশুক। এখন আমরা বড় গাড়িগুলো দেখাচ্ছি, যে বড় গাড়িগুলো আছে আজকে যে বড় গাড়িগুলো দেখাবো, মানে এই বাজেটের মধ্যে বড় গাড়ি কেউ দিতে পারবে না বাংলাদেশের, বাংলাদেশের একমাত্র আমি দিতে পারবো এই বাজেটের মধ্যে বড় বড় গাড়িগুলা খুবই ভালো কন্ডিশন, নতুন কন্ডিশন, একেবারে চিপ রেটে দিয়ে থাকবো। এই যে যে গাড়িটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি, গাড়িটার কোয়ালিটি এত ভালো আপনারা এসে চালিয়ে দেখে নিতে পারবেন। ইজি বাইক, এটা পাঁচটা ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি, গাড়ি চলবে একশো বিশ কিলো, একশো কিলো গ্যারান্টি। এই গাড়িটা আপনার জন্য রাখতে পারবো শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা দিয়ে দেবো। আমার মনে হয় না কেউ দিতে পারবে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ইজি বাইক। এটা হচ্ছে হলো বোরাক
অরিজিনাল চায়না একটি গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ একটি গাড়ি। চাক্কা খুবই ফ্রেশ কন্ডিশনের আছে, চাক্কা তিনটাই নতুনই মতো আছে, চারটা সিক্স পেয়ার সহ।
চারটা।
খুবই কম বাজেটের একটি গাড়ি। কম বাজেটের গাড়ি যারা ওই ভাঙা চূড়া ওই গাড়িগুলো কিনা বাদ দিয়ে এই গাড়িগুলো কিনতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার এক টাকারও কাজ কাম নাই। গাড়িটার মোটর কন্ট্রোলার অনেক জোর এবং অনেক টান, কোনো গাড়ির সাথে এই গাড়ির সাথে কোনো গাড়ি পারবে না টান দিয়ে। খুবই ভালো একটি গাড়ি, নিউ মডেলের বাম্পার বাম্পার সবই লাগানো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া এবং ঝালাই নাই। খুবই ভালো একটি গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারবেন নিজ নিজ ইচ্ছায়।
তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছে, আবার বলতেছি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন তারা আমাদের ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। এখন আমরা ছয় নম্বর গাড়িটায় আসি। ছয় নম্বর গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশন, কোথাও একটু জ্বালাই ফাটাই খাওয়া নাই। এই গাড়িটা যদি আপনারা নেন, এই গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর গাড়িটার চাকার কন্ডিশন তিনটা একেবারে নতুনের মতন। যারা অনেক কম দামি ভালো গাড়িগুলো খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। আর এই পুরো গাড়িটার ডিটেলসটা দেখাও।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই গাড়িগুলো সচরাচর কোনো সময় পাওয়া যায় না। গাড়িটা সামনের চাকা ফুললি নতুন, সামনের চাকাটা একেবারেই নতুন লাগানো। গাড়িটা অরিজিনাল চায়না একটি গাড়ি, অরিজিনাল চায়না একটি গাড়ি, ডিজিটাল মিটার, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলা আপনারা নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারবেন, এক টাকারও কাজ থাকবে না ইনশাল্লাহ। খুবই ভালো একটি গাড়ি। গাড়িটা ওয়ারিং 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 সেকশন গুলো সবই নতুন লাগানো, ওয়ারিং সেকশন গুলো সবই আমরা এই সবই আমরা নতুন লাগাই দিয়েছি। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে নেবেন।
তো ছয় টাকায় শেষ হয়ে গেল। এখন সাত নম্বর গাড়িটা আছে। সাত নম্বর গাড়িটা একেবারে নতুন গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান, চাকা রিং দুটাই নতুন, সবই নতুন, কেউ বুঝতে পারবে এটা পুরাতন। এটা অল্প কিছুদিন ব্যবহৃত হয়েছে, ধরা গাড়ি যেটাকে বলা হয়। এটা আড়াই লক্ষ টাকার গাড়ি। এই গাড়িটা কিস্তি না দেওয়ার কারণে গাড়িটা উনি শোরুমে হ্যান্ড অফ করছে। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, এই গাড়িটা আপনাদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, অর্থাৎ নতুন গাড়ি, আড়াই লক্ষ টাকার গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে চান এই গাড়িটা নিতে, যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক, নতুন গাড়ি কেনার বদলে এই গাড়িটা নিয়ে যান, ইনশাল্লাহ নতুন গাড়ির পলিসি পাবেন, পুরো গাড়ির সাথে সমস্ত কিছু পাবেন, চাকা তিনটায় নতুন, পুরো গাড়ির কন্ডিশনটা দেখাও।
আর যারা এই গাড়িটা নতুন ব্যাটারিতে নিতে চায় তাদের জন্য কি কেমন কি দাম পড়বে?
ও নতুন ব্যাটারিতে যারা নিতে চায়, যারা নতুন ব্যাটারিতে নিতে চায় তাদের জন্য করা যাবে power plus, king power, king air, যে কোনো ব্যাটারি আপনি আসবেন, আপনার সামনে চিট করে দেওয়া হবে। ওইটা দিয়ে নিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি আসবেন, আপনার সামনে পুরো কমপ্লিট করে চালায়া বুঝায় নিয়ে যাবেন ইনশাল্লাহ। পুরো গাড়িটা দেখাও একটু।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা আপনারা নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারবেন, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, খুবই অরিজিনাল চায়না একটি গাড়ি, ডিজিটাল মিটার লাগানো, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বৃষ্টি পড়ার কারণে আমরা গাড়িগুলো ধুইতে একটু পরিষ্কার করতে পারি নাই। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা পিছন থেকে দেখাই, গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে। খুবই ভালো একটি গাড়ি। এই গাড়িটা আপনারা নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারবেন। গাড়িটার দাম একটু বেশি হলেও গাড়িটা অনেক সুন্দর এবং কোনো ধরনের কোনো কাজ কাম থাকবে না। আমাদের কাছ থেকে যে গাড়িটাই নেন ভাই, এই এইটার সমস্যা একটু ঠিক করে দেন, আমার ঠিক নিজ ইচ্ছায় আপনি সবকিছু ঠিক করে দেবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী মেন সদরে।
আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমাদের পুরো গাড়িগুলো আজকে যে ভিডিওর মাধ্যমে আসবেন এটা অফার স্বরূপ, যে গরম পড়তেছে গরমের মধ্যে A C fan free, air cooler A C. আর আমাদের এখানে এসে কেউ প্রতারিত হবেন না ইনশাল্লাহ, এসে দেখে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের যে যেখানে থাকেন প্রত্যেকটা জায়গা থেকে আপনারা আমার এখানে এসে পিক আপ ঠিক করে যাবেন আমাদের আন্ডারে, সবাই এসে আমাদের এখান থেকে গাড়িগুলা নিতে পারবেন। আর আমাদের এই যে গাড়িগুলা নিতে চান, গাড়িগুলা এখান থেকে দেখো, প্রত্যেকটা গাড়ি একেবারে ফুল ফ্রেশ। এখানে যারা এই গাড়িগুলা নিতে চান একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এসে চালিয়ে বুঝে নিতে পারবেন। আর যারা মনে করেন এখান থেকে চালায় চলে যাব, ভাড়া মারতে মারতে এখান থেকে চালায় যেতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম।